Bristi Barta য় প্রত্যেককে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় যে আপডেট বা তথ্য পাওয়া যাচ্ছে তাতে প্রচণ্ড গরম পরিস্থিতি আবার তেরো তারিখ থেকে বাড়তে পারে। ভারতবর্ষের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, নতুন করে পশ্চিমী ঝঞ্ঝার এফেক্টের জন্য ঝড় বৃষ্টি বাড়বে তেরো তারিখ থেকে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোর ক্ষেত্রে। আমরা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখে নেবো আগামীকাল কতটা কি তাপমাত্রা থাকতে পারে, গরম পরিস্থিতি কেমন থাকবে। তাতে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, নদিয়ার দিকে তাপমাত্রা থাকতে পারে তেত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে, ব্যাপকভাবে গরম কিন্তু থাকছে না। অন্যদিকে পশ্চিম দিকের জেলাগুলোতে থাকতে পারে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। বিশেষ করে রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই চারটি জেলার দিকে গরম পরিস্থিতি বাড়তে পারে। আলিপুর ওয়েদার অফিস জানাচ্ছেন দুই থেকে তিন ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা এখনও বাড়বে। তবে বৃহস্পতিবার, শুক্রবার আবহাওয়াতে ব্যাপক কোনো পরিবর্তন কিন্তু নয়। অন্যদিকে শনিবার অর্থাৎ তেরো তারিখ থেকে গরম পরিস্থিতি ভয়ানকভাবে বাড়বে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। সেই পরিস্থিতির জন্য অবশ্যই দেখতে পাচ্ছেন রংটি কিন্তু আরও ডিপ কালার হয়ে যাচ্ছে। এখান থেকে পরিষ্কার, বিশেষ করে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, এখানে যেমন তাপমাত্রা বাড়তে পারে সাঁইত্রিশ থেকে আটত্রিশ সর্বোচ্চ তাপমাত্রা হবে, গরম বাড়বে, ভ্যাবসা গরম বাড়বে, আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। কিন্তু পশ্চিম দিকের জেলাগুলোতে গরম পরিস্থিতির সঙ্গে সঙ্গে কোনো কোনো জায়গায় মৃদু ধরনের তাপপ্রবাহ বইতে পারে সম্ভাবনা রয়েছে। যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই জেলাগুলোর দিকে তেরো এবং চোদ্দ তারিখের আশেপাশে আবারও একটা তাপপ্রবাহের মতন পরিস্থিতি তৈরি হতে পারে। তবে মনে রাখবেন, আলিপুর আবহাওয়া দপ্তর এখনো পর্যন্ত তাপপ্রবাহ বইবে এই কথা কিন্তু জানাননি। তবে আমরা যেটা জানাচ্ছি আপনাদের, শনিবার থেকে ভয়ঙ্করভাবে তাপমাত্রা বাড়বে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলো। শনিবার, রবিবার, সোমবার তাপমাত্রা বাড়তেই থাকবে এবং গরম পরিস্থিতি দিনে দিনে আরও বাড়বে। উত্তরবঙ্গের ক্ষেত্রে সেরকম কোনো পরিস্থিতি নয়, তবুও মালদা জেলার দিকে তাপমাত্রাটা বাড়তে পারে, সেই সম্ভাবনা আটত্রিশ থেকে উনচল্লিশ হতে পারে তেরো এবং চোদ্দ তারিখ থেকে। ওপরের জেলাগুলোতে তাপমাত্রা বিরাট কোনো পরিবর্তন নয়, এখানে চৌত্রিশ থেকে সাঁইত্রিশের মধ্যে থাকবে তেরো তারিখ থেকে। কিন্তু আগামীকাল এগারো তারিখের যা পূর্বাভাস, বিরাট কোনো তাপমাত্রা বাড়ার খবর উত্তরবঙ্গে নেই। প্রধানত যেটা দেখা যাচ্ছে যে মালদা জেলার দিকে থাকতে পারে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশের আশেপাশে, ওপরের জেলাগুলোতেও সেই রকমই চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ। এবার দেখাবো বৃষ্টির ক্ষেত্রে কি কি আপডেট রয়েছে উত্তর এবং দক্ষিণবঙ্গে। আপাতত যা পূর্বাভাস রয়েছে এগারো এপ্রিল তারিখে বৃহস্পতিবার বলা হয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের মধ্যে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই কয়টি জেলার কোনো কোনো অংশে ঝোড়ো হাওয়ার সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। অন্যান্য দক্ষিণবঙ্গের কোনো জেলায় এগারো তারিখে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। বারো তারিখে সেই একই রকম আবহাওয়া থাকবে, যদিও আমরা দেখতে পাচ্ছি সেই রকমই হালকা বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে।
এগারো বারো তারিখ তাই বিরাট কোনো ধরনের পরিবর্তন নয়, শুধুমাত্র উপকূলবর্তী জেলাগুলোতে হালকা হালকা কোনো কোনো অঞ্চলে বৃষ্টি হতে পারে। তবে বৃষ্টিটা বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকে, বজ্রবিদ্যুৎ সহযোগে মাঝারি হালকা মাঝারি হতে পারে। এবং বারো তারিখের পর তেরো তারিখের যা পূর্বাভাস রয়েছে, তেরো তারিখের দিকেও আমরা দেখতে পাচ্ছি উপকূলবর্তী জেলাগুলোর দিকে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহযোগে হালকা বৃষ্টি হতে পারে। যেমন রয়েছে চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই সমস্ত জেলাগুলোর দিকে একটা সম্ভাবনা থাকতে পারে। এখনো পর্যন্ত দেখতে পাচ্ছেন এইরকমই দেখতে পাওয়া যাচ্ছে, খুব হালকা হালকা। উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির যে আপডেট রয়েছে আপাতত বলা হয়েছে এগারো তারিখে হালকা হালকা বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার। বাকি জেলাগুলো বৃষ্টি হবে না। বারো তারিখেও সেই পূর্বাভাস। তেরো তারিখের ক্ষেত্রে বৃষ্টিটা কোনো কোনো জায়গায় একটু যেন বাড়তে পারে ওপরের জেলাগুলোতে। দেখতে পাচ্ছেন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে। তাই তেরো এবং চোদ্দ তারিখে উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে একটু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। কিন্তু তার আগে এগারো ও বারো তারিখে সেরকম কোনো বৃষ্টি নয়, দু এক জায়গায় দু এক জায়গায় হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার। কিন্তু কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে এগারো তারিখ, বারো তারিখ, তেরো তারিখে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। Thank you friends, thank you for watching.